হ্যাঁ নিতেই হবে।
আজকে ভিডিও নিতেই হবে, এবং কত টাকায় কিনলেন একটু বিস্তারিত জানবো। আগে গরুটা দেখি কিভাবে বাই করবেন।
হ্যাঁ অবশ্যই।
দেখেন গরু বাইর করিয়া গেল। দেখেন হ্যাঁ দড়ি সবই আনছি।
দড়ি টড়ি আনছেন? ওই যে ওই যে আমার এক কাকু আসতেছে।
ভাই সিপা সিপি রাস্তায় দাদা কিভাবে যে বাইর করব।
আল্লাহ ভরসা, আমরা আছি।
আল্লাহ ভরসা, সেইভাবে বাই করতে হবে প্রসেস করে, যাতে এই জায়গায় ভুট্টার ক্ষেত
আমাদের মুরব্বি হলো এক নম্বর ব্যাপারী তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের চাচা উত্তর অঞ্চলের নাম করা ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক পুরনো ব্যাপারী। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
চাচা আমাদের এক নম্বর ব্যাপারী।
খাওয়া দাওয়া করে আছেন, আমরা শুধু না খেয়ে রয়েছি চাচা।
এই মামু আমার কিভাবে গরু বের করে,
হ্যাঁ আজকে দেখবো কিভাবে কোন কৌশলে টেকনিকে গরু বাই করে। চলেন দেখান। একটি গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর কত সুন্দর নিয়ামত। আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের কষ্টের ফলন। এবং
উমরে ঢুকেন, উমরে ঢুকেন, আগাও ভাই, আগাও আগাও, সাইন হয়ে গেছে।
তো গরু বাঁধারও কিছু কৌশল আছে, কৌশলগুলো হয়তো আমাদের জানতে হবে, বুঝতে হবে।
একজনই
তো বাঁধের প্রস্তুতি কাজ চলছে, কিভাবে বাঁধতে হয় দেখুন। এটা যখন বাই করা হবে আরো সেরকম দেখতে হবে। তো আগেই দেখুন মুখের দিকে বাঁধ বাঁধ করা হচ্ছে।
যেটা সব টার্গেট করে গরুটা পালন করা হয়েছে, অবশেষে গরুটা বিক্রি করা হলো। এখন দেখেন গরুটা বের করা হবে এবং প্রস্তুতি চলছে, বাধাইয়ের প্রস্তুতি চলছে। দেখেন কোন কৌশলে কিভাবে বাধাই করা হচ্ছে, কেননা এটা বড় সাইজের গরু তো কন্ট্রোল করতে একটু সমস্যা হবে, এজন্য ভালো করে বাধাই করা হবে যাতে সহজে কন্ট্রোলে আনা যায়। প্রস্তুতি প্রায় শেষের দিকে, বাধাইয়ের কাজ প্রায় শেষের দিকে।
এই দড়িখান এই সোদার তল্লি বন্ধ, এই ওই একবারে সোদার এই
নতুন করে নত্তা বানাইলো।
হুম।
তা তো অবশ্যই।
গরুটা খুবই একদম শান্ত, বড় সাইজের গরু হিসেবে অত কিন্তু উত্তেজিত নাই।
এটা কি ফ্রিজিয়ান কয় না সাইবাল কয়?
সাইবাল।
মামু
দেখেন মাশাআল্লাহ আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত সুন্দরভাবে মোটা তাজা করা হয়েছে।
সাইবাল না? কয় বছর বলছো তোমরা?
এক বছর পালন করা হয়েছে।
এক বছর ওই না?
এক বছর হয়নি।
কত দেখেছিল এটা?
এই যে এই গরুটা কেনা হয়েছিল ছিয়াশি
ভুট্টার সিজনে নিচাল
শুধু নব্বই দেখে কিনেছিল।
হাজার টাকা দিয়ে, এক বছর পালন করা হয়েছে। এক বছর পর অবশেষে গরুটা বিক্রি করা হলো।
এই গরুটাকে সাধারণত সাধারণ কিছু খাদ্য দিয়ে কিন্তু মোটা তাজা করা হয়েছে, বিশেষ কিছু খাওয়ানো হয় না।
আর দিদি মাসে খালি ব্রয়লার
কোনো ওষুধ বা কোনো ইনজেকশন, ব্রয়লার ফিড এগুলো থেকে একদম বিরত।
কিছু না, কুইরা কুইরা ফেলি।
সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে। প্রান্তিক পর্যায়ে গরু পালন।
খের ঘাস,
ও কাঁচা ঘাস খেয়েছে মনে হয় না?
কাঁচা ঘাস আন খিলা।
আসলে মূলত যত খাদ্য খেলাম তার মধ্যে কিন্তু কাঁচা ঘাসটা উত্তম।
কাঁচা ঘাস দিলে মেলা
এক বস্তা এক লাইন আগে
কাঁচা ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ।
আর একদিন না দিলে পরে খালি খেয়ারি আর এই যে
করলে হয় না, কিছু সাধারণ হয়তো হয়। অনেকেই গরু পালন করে বিভিন্ন ধরনের ক্ষতিকর খাদ্যগুলো খাওয়ায়, ব্রয়লার ফিড, ইনজেকশন এগুলো থেকে বিরত আছে এই গরুটা।
কাজ কিন্তু শেষ প্রায়।
এখন কি রেডি?
এখন খোলা বাদ বাদাই খোলা হয়েছে, নতুন রশি দিয়ে বাদাই করা হয়েছে, পুরাতন রশি খোলা হয়েছে। কাজ শেষের দিকে। এখন গরুটা অতি শীঘ্রই বের করা হবে, প্রস্তুতি প্রায় শেষের দিকে। দর্শক, প্রস্তুতি প্রায় শেষ।
এটা কি লম্বা দড়ি লাগবে তোর সাথে না?
তোমরা ফিরে আবার এখান থেকে খোলালেন কেন?
ওইটা দড়ি ওটা ছোট কোনো তো খোলাই
ওই দড়িখান ছাড়ি দেওয়া থাকবে, এই দড়িখান খালি কাটি নিবো। আর এই
মাঝখান দিয়ে নেওয়া হবে, আইল আইল দিয়ে নেওয়া হবে। এই জন্য গরুটাকে চোখ বাধাই করা হচ্ছে।
চোখটা ভালো করে বাঁধে দেন।
চোখ বাঁধলে আইলো ভালো করবো না,
গরুটা নিতে নেওয়া যায়।
বেজাল করবো আরো।
দেখি প্রস্তুতি কিরকম হচ্ছে, চোখ বাধাই করে আসলে এটা পদ্ধতিটা কিরকম কার্যকর সেটা আমরা দেখবো।
একজন আগে আগে টেনে যাবো আর দুই দুজন ধরে খেতের মধ্যে আস্তে আস্তে হেঁটে যাবো।
যেহেতু ক্ষেত রয়েছে, ক্ষেতের যাতে ক্ষতি না হয় এর কারণে চোখ বাধাই করে
না না না। হ্যালো, আরে ভাই পয়েন্টটা মিষ্টি।
সবাই সাবধানে সাবধানে বের করা হচ্ছে। এই প্রথম, যখন প্রথম ঢোকানো হয় ঘরে, আর আজকে ফার্স্ট বাইর করা হচ্ছে গরুটা। দেখুন কত বড় গরু, এই অঞ্চলের বিশাল গরু, সবচেয়ে বড় গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিয়েছে, এই যে বের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, চোখ বাঁধের করে
সামনে আগে একদম সামনে যান।
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আস্তে।
দেখুন দর্শক, অবশেষে গরুটাকে বের করা হলো। বিশাল সাইজের সেই গরুটা।
এক লক্ষ নব্বই হাজার টাকার গরু।
আস্তে আস্তে এখন শেষ করে ফেললো।
তোমরা আস্তে আস্তে কথা কও গো।
এই শাহিন ভাই কথা বল।
দেখুন দর্শক, অবশেষে সেই
যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও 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 যাও। পায়ের মধ্যে দড়ি দেন না কত, পায়ের মধ্যে দড়ি দেন না, দেন না গোনা, দেন দেখো দেখো।
কিভাবে নেওয়া হচ্ছে দেখেন,
সর্বনাশ।
শেষ করে দিল। দেখেন দর্শক, সেই বিশাল সাইজের সেই গরুটা দেখেন, অবশেষে সবাই টার্গেট করে বিক্রি করা হলো।
আহারে ফালাই দিছে। যাক যাক যাক,
যাক যাক সোজা যাক সোজা যাক,
রাস্তায় উঠাও।
গেছে উঠাবো ওখান থেকে গরু।
এটা তো ভালোই আছে আগে থেকে।
না সামনে যা না।
এই দড়ি বাঁধছে, এই যে গোলাপ দিছে, এই যে একটা শক্তি বেশি উইকেট দেয় না।
ওই খুঁড়ালা দড়ি।
দিশা হয়েছে কি?
তিনজনে কি নিয়ে আসবো?
সাইকেল নিতেছি।
শর্ট নাকি?
নয় মন সাত মন এক লাখ আশি হয়।
দেখো দেখো।
হ্যাঁ ওইটা আছে না, এই যে মুখ দিয়ে টানা দিয়ে মুখ দিয়ে এনে সাথে বাঁধো, তাহলে মুখ তো উপর দিয়ে লাভ দিয়ে পাবো না।
ওটার সময় বেদল করে নাই না? ও জানে যে বেহাতেরা করে লাভ কোনো জান লাগবে আমার। হ্যাঁ
ইয়া সেটা বাঁধে না বলবি।
কোন হাটে যাবো জুয়েল ভাই? কোন হাটে দিবেন?
বসুনিয়া।
বসুনিয়া।
তাহলে মাহবুরের বাড়ি গরু দেবো আমি,
এই যে হেডটা নেন খালি কত দিয়ে কিনলো?
দড়ি এটা খোলে না ওখানে,
দেখছেন
ছোট হলেও গরু লাগবে তো।
ভাই জুয়েল ভাই কত টাকা দেখ?
হ্যাঁ
একানব্বই,
হ্যাঁ
এক লক্ষ একানব্বই হাজার টাকা ভাই।
হ্যাঁ,
কোন হাটে নিয়ে যাবেন?
এক লক্ষ একানব্বই।
এটা বসুনিয়াটা নিয়ে যাবো ভাই, দোয়া করে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম আশা করছেন? কিরকম হলে বিক্রি দিবেন?
এখন বাজারের পরিস্থিতি দাদা, বাজার যত ভালো হবে তত ভালো।
দুই লাখের টার্গেট।
হ্যাঁ, বাজার পরিস্থিতি ভালো হলে বেচা কিনা ভালো হবে, আর পরিস্থিতি খারাপ হলে দাদা বেচা কিনা কম হবে।
হুম ভাই কত কত বললেন যেন? এক লক্ষ একশো নব্বই।
একশো নব্বই
একশো নব্বই।
একশো নব্বই দর্শক, একশো নব্বই যেটা আমরা বলতেছি বারবার। তো জুয়েল ভাইয়ের টার্গেট রয়েছে দুই লক্ষ দুই লাখের মতো, দুইশোর মতো টার্গেট।
ইয়া দাদা খেলা বাঁধে
পরে খোলান, পরে খোলান না তো
অবশ্যই।
দেবেন নাকি?
দেখেন দর্শক, এই যে
না লাগবে না কিছু।
হ্যাঁ সকালে বাঁধে দিন হয়।
অবশেষে সেই গরুটাকে গাড়িতে তোলা হয়েছে, এখন হাটে নিয়ে যাওয়া হবে।
তুই না তোর কিছু না, তুই যা, কিছু করবে না, যা, নড়িব কোনা, যা। ওইখান তোরই বড় আছে না ভাই,
হায় রে, ক্লান্ত হয়ে গেছে।
যা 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 যা।
ভাই তাহলে এই সব এবার টার্গেট করে কিরকম গরু টাকা পাচ্ছেন? এলাকায় কিরকম গরু আছে?
ভাই সুভাষের টার্গেটে গরু আছে ভাই, এলাকায় গরু আছে, গরু শর্ট পড়বে না,
এলাকায় গরু আছে অনেক না? যেরকম গরু কিনছেন এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে এরকম সাইজের অনেক আছে না?
অনেক আছে গরু,
আচ্ছা আচ্ছা,
তাতে গত বছরের থেকে এই বছর কি গরুর চাহিদাটা বেশি না কম?
কয় চাহিদা কম ভাই, এবার
দাম
চাহিদা কম কিন্তু গরু বেশি আছে।
দাম দামও তো তাহলে কম,
মানুষের যে অভাব। দে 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 স্টার্ট দে বাবু, স্টার্ট দে।
গরুর দামও কম না?
হ্যাঁ কম।
আর কোন জায়গায় গরু উঠাবেন ভাই?
এখন উঠাবো ভাই ফেডারেশন।
ফেডারেশন।
ওইটা কত বড়? বড় নাই।
নাই।